এই দেন, এই যে বাচ্চা এই যে লড়ছে, এই যে এই জায়গাটাতে একটু ইয়ে দেন, এই যে বাচ্চা, এই যে বাচ্চা মাথা, এই যে বাচ্চার মাথা এখানে।
মাশাআল্লাহ, আল্লাহর আনকমন না?
আনকমন ছাগল, অল্প দিনের ভিতরে বাচ্চা দিয়ে দিবে, একবারে অল্প দিনের ভিতরে। এই যে পিছনটা দেখাই দেন দর্শক, দেন দুধ কি ভাই, এই দেখেন, এই যে, এই যে যাচ্ছে রেল লাইনের মতন, এই যে সোজা।
মাশাআল্লাহ। হ্যাঁ
এই যে দুধের সাইজটা দেখান খালি, 2.5 লিটার দুধ হবে ভাই, একদম মাপ দিয়ে দেখে এসে নিয়ে যেতে পারবে।
ভাই, 2.5 লিটার।
কখনো মোটামুটি বাবা রে
নিপিল গুলা দেখা দেন। সাবধানে দেখেন ছাগলের।
দুধ দেখাই দেন, এই যে,
আমার মতো কোনো খামারই দেখাতে পারবে না ছাগল, নানান খামারে দেখাবে যে ছাগল,
হ্যাঁ,
এই যে,
গোটা নাটোরের চ্যালেঞ্জ থাকবে।
এই যে নানা ধরছে, নাতি দেখাইতেছে নাকি?
এই যে, এই যে দুধটা দেখাই দেন।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, নানা নানা আজকে কি লইছে এগুলা?
হ্যাঁ না না হ্যাঁ, বাঘ, এগুলো বাঘ। দর্শক উপহার দেওয়ার লাগে লয়েছি,
নানা উপহার দেওয়া লাগে লইছে বলে, কিন্তু নানা কিন্তু পয়সা ছাড়া দিত না, এটা সেই নানা কিন্তু।
পয়সা তো লাগবেই, খালি খালি দম দেবো, জিনিস ভালো দিব, টাকা দিবে।
খালি কি দেন যাবো? হ্যাঁ, খালি দেন যাবো না কিন্তু। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রতি সপ্তাহের মতো এই সপ্তাহ আবার চলে আসছি এই শীতে, শুধু আপনাদের জন্য কষ্ট কইরা, কারণ নানা এবং নাতি দুজন মিলে খুব কষ্ট করে এই ছাগলগুলা কালেকশন করে। একটু দাম বেশি হইলেও ছাগলগুলা কিন্তু অনেক যত্নে রতনে খুব সুস্থ এবং খুব ভ্যাকসিন ট্যাকসিন করা, শক্তি যেগুলা শক্তি বেশি, দেখে আপনারা দেখে বুঝতে পারতেছেন, এখানে মুখে বলার কিছু নাই। তো দেখ, আমি সরাসরি কথা বলবো নাতির সাথে, পরে বলবো নানার সাথে। কি অবস্থা খালেক ভাই?
জি এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো অবস্থা।
আসলে নতুন নতুন দর্শক অ্যাড হয়, এর আগে যে ছাগলগুলা ইনশাল্লাহ দিছি, আমি তো নিজেও আসছিলাম, যারা কাস্টমার আসছিল, কি অবস্থা, ফিডব্যাক কেমন কি পাইছেন?
জি জি ভালোই পেয়েছি ভাই, সারা ভালোই পেয়েছি আপনার দর্শকের কাছে।
ভালো পাইছেন না? যারা ছাগল নিছে পরে কথাবার্তা বলেন তো না?
হ্যাঁ কথাবার্তা বলি ভাই। আবার এর ভিতরে একটা কথা হয়েছে কি ভাই, মানে গৃহস্থ মনে করলেন আমাকে 3 মাসের কথা বলে দিয়েছে, কিন্তু আপনার দর্শকের কাছে যে বাচ্চা হয়ে গেছে ভাই, বাচ্চা হয়ে গেছে।
হুম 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 আচ্ছা হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, ওই যে একটু মানে
ছাপার ভিতরে যে ছাগলটা ছিল না,
হ্যাঁ হ্যাঁ
সিলেটে গেছে
আপনার যে 37,000 টাকা দাম দিয়েছিলাম, ওই ছাগলটা পরে ভাই বাচ্চা হয়ে গেছে ওই সিলেট এক বড় ভাইয়ের কাছে যায়।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা হয়ে গেছে।
জি
যাক ভাই, সিলেটি ভাই হয়তো ভিডিওটা দেখবেন আপনারা, কারণ হচ্ছে আপনারা তো রেগুলার দেখেন আমার ভিডিও। তো এটা হচ্ছে কপাল, কারণ হয়তো টাইমটা আগে দেরিতে হওয়ার চেয়ে আগে হয়ে গেছে,
জি, মানে গৃহস্থ একটু হিসাবে ভুল করেছিল।
হিসাবে কি ভুল হয়েছে।
হিসেবে ভুল করছিল।
জি
যাক, এই সপ্তাহ কয়টা কালেকশন রাখতেছেন দর্শকের জন্য?
আছে মোটামুটি আপনার 14 পিস।
14 পিস।
জি
হাতে কিন্তু আমরা তিনটা ছাগল একসাথে দেখতে পাচ্ছি।
জি জি,
14 পিস ছাগল আমরা দেখাবো আজকে। সর্বোচ্চ কেমন দামের এবং সর্বনিম্ন কেমন দামের ছাগল আছে এখানে?
সর্বোচ্চ আপনার 52,000 পর্যন্ত আছে, আর সর্বনিম্ন আছে 26,000 পর্যন্ত। জি ভাই,
তাহলে আজকে দর্শকের জন্য কি নিয়ে আসছেন ভাই?
আজকে দর্শকের জন্য নিয়ে এসেছি একদম টপ কালেকশন। এতদিন যা ভিডিওতে দিয়েছি তার থেকেও সেরা আজকে, মানে যেসব মাল আছে আজকে তার থেকেও সেরা। আমি এই কালেকশন গুলো করার একটা উদ্দেশ্য যে আগে যে মানুষগুলো প্রতারিত হয়েছে, এই প্রতারিত থেকে দূরে মানে যারা তা আবার যেন শুরু করতে পারে জিনিসটা ভালোভাবে, এই জন্য আমি একটু কষ্ট হলেও আমার ভালো একটা কালেকশন আমি গোছাই।
আর ভালো কালেকশন দেওয়ার মানে এই যে একটা দর্শক নিবে, এই জিনিসটা নিল, এই জিনিসটা হলো না, মানে তার জানে এই জিনিসটা না থাকে ভিতরে, পালন করে জানে 10টা লাভ করতে পারে। এই জন্য এই জিনিসটা মনে করেন ভালো জিনিস, গ্রাম ঘোরা, সারাদিন ঘুরে কিনা, আর সারাদিন ঘুরতে ঘুরতে সন্ধ্যার সময় যে একটা মিলে, এরকম একটা সিস্টেম ভাই।
আর দর্শক, তো আপনার নাম্বারটা বলে দেন।
আমার যোগাযোগ নাম্বার হচ্ছে 01644561643, নাটোর সদর হৈবতপুর যে হাট আছে, হাটের পাশে আমার এই খামারটা অবস্থিত।
আর দর্শক, খালেক ভাইয়ের মানে নানা নাতির যে ফার্ম, এই ফার্ম থেকে যে ছাগলগুলো আপনারা নিতে চাচ্ছেন খুব এই নাম্বারে খুব দ্রুত যোগাযোগ করে নেবেন। আরেকটা কথা আমি বলবো, বিগত শুধু না বর্তমানেও চলছে, অনেকে অনলাইন থেকে ছাগল কিনে প্রতারিত হচ্ছেন, একটু সাবধানতা হবেন, একটু দেখে শুনে কিনবেন, প্রয়োজন হলে এসে দেখে শুনে কিনবে, যে ফার্মে হোক যেখানকারই হোক, না না কি কন?
হ্যাঁ অবশ্যই অবশ্যই টাকা জিনিস দেখে নিবি।
আর এই কালারের ছাগলগুলা একটু রেয়ার, কারণ এগুলা খুঁজে বের করা রেয়ার, এজন্য আপনারা এগুলা পছন্দ বেশি আমি জানি। এই পছন্দের জিনিসগুলো নিতে চাইলে আর দেরি করব না, সরাসরি ভিডিওতে চলে যাব, কারণ কথা বললে অনেক কথা, ঠিক আছে না?
ইনশাআল্লাহ। জি জি জি
আচ্ছা ঠিক আছে। আমরা প্রথমে যে ছাগলটা দেখাবো, এই ছাগলটা কি জাতের এবং কয় দাঁতের বিস্তারিত বলবেন।
জি ভাই, এটা হচ্ছে একটা শর্ট ফেজে তোতা ভাই, এই যে মুখটা দেখাই দেন দর্শকের, তাহলে বুঝতে পারবে।
শর্ট ফেসের তুতা।
জি জি জি, একদম মুখটা ছোট দেখেন, এই ইয়ে পাটিটা বাড়ানি আছে আর মুখটা ছোট।
আচ্ছা, এটা কয় দাঁতের ছাগল?
এটা অনলি 2 দাঁত ভাই।
অনলি দুই দাঁত না?
জি, দুই দিকে একই কালার, এই যে কালারটা দেখাই দেন, এই যে দুই দিকে একই কালার,
দুই সাইডে একই কালার, পিছে ঝোল আছে।
পিছে ঝুল টুল সব ঠিক আছে, চামড়া অনেক লুজ আছে, আরো বড় হবি, কেবল 2 দাঁত অনলি।
এটা কি গাব আছে কি?
গাব আছে অল্প দিনের ভাই।
এই ছাগলটা কত দাম রাখবেন দর্শকের জন্য? প্রথম ছাগলটা
এটা প্রথম ছাগল, এই ছাগলটার দাম চাচ্ছি আপনার 52,000 টাকা।
52,000 টাকা।
জি,
আচ্ছা, গাব কত দিনের হবে এটা?
গাব আছে 2 মাস 26 দিন ভাই, গ্যারান্টি দিতে পারবো।
গাব গ্যারান্টি দিতে পারবেন না?
হ্যাঁ,
আচ্ছা দর্শক দেখেন, যারা গ্যারান্টিতে গাব ছাগল খুঁজছেন, এই যে ছাগলটা দেখেন, এটা দাম কত চাচ্ছেন ভাই?
52,000
52,000। দাম দর করতে পারবে?
সীমিত করতে পারবে, সমস্যা নাই।
সীমিত করতে পারবে। এই যে বডিটা আমরা দেখা দিচ্ছি ভালো করে ইনশাল্লাহ, দেখেন আপনার।
এই যে পিছন সাইডটা দেখুক দর্শক।
ঠিক আছে, নেক্সট কালেকশন আমরা দেখব। খালেক ভাই, এই ছাগলটা নিয়ে কথা বলবেন, অনেক বড় সড়ো ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই, হ্যাঁ অনেক বড়, মুখের পাঁচটা দেখেন, এই যে এই ব্যান্ডটুকুনো দেখাই দেন, মানুষ তোতা তোতা বুঝে, কিন্তু এই ব্যান্ডটা দেখাই দেন তাহলে বুঝতে পারবে যে আসলে কি এটা।
দর্শক ছাগলটা দেখেন মাশাআল্লাহ, অনেক লম্বা চূড়া ছাগল দেখতে পাচ্ছি। এটা হাইট কেমন হবে ভাই?
হাইট আছে আপনার 33 ভাই।
33 না?
জি, ছাগলগুলো মনে করেন খুঁজতে অনেক কষ্ট হয় ভাই, সচরাচর এই ছাগলগুলো মিলে না, মানে গ্রামে পাওয়া যায় না, অনেক কষ্ট করে খুঁজে দর্শকের জন্য আমি মিলাই রেখেছি ভাই।
আচ্ছা এটা আচ্ছা 4 দাঁত না?
অনলি 4 দাঁত কিন্তু ভাই ছাগলটা, অনলি 4 দাঁত, গাব আছে।
গাব আছে কি ছাগলটা?
আমার 2 মাস 11 দিন হয়েছে ভাই।
2 মাস 11 দিন না?
এগুলো গ্যারান্টি দিতে পারবো ভাই, গৃহস্থ একদম আমাকে গ্যারান্টি দিয়ে দিয়েছে, আমি দর্শককে গ্যারান্টি দিতে পারবো।
দর্শক ছাগলটা দেখেন মাশাআল্লাহ, যেমন দুধের একবার বাচ্চা দিছে না, পিছের ঝোলটা দেখেন।
এই যে দুধের ইয়ে একবার বাচ্চা দিয়েছে। জি জি, একবার বাচ্চা দিয়েছে।
আসলে এগুলা অল্প দাঁতের ছাগল, খামারে রাখলে ইনশাআল্লাহ লস হবে না।
এই যে ঝুলটা, হ্যাঁ হ্যাঁ, এগুলো মনে করলেন পালার মতনই একটা ছাগল। এই যে পিছনের সাইজটা দেখাই দেন, একই কালার দুই দিকে ভাই, মুখের।
এই ছাগলটা দর্শকের জন্য কত দাম রাখবেন বলেন?
এটা 48,000 টাকা দাম হচ্ছে।
48,000 টাকা।
জি, এই যে ব্যান্ডটা দেখাই দেন,
দর্শক এই যে একটু দুই সাইড ভালো করে আমরা দেখাই দিই, হাত পা গুলা দেখাই দিই, ওর যে মুখের কোয়ালিটি সেটাও দেখাই দিই মাশাআল্লাহ।
এই যে হাঁটায় সবকিছু করে একদম দেখাই দেন একদম।
এই ছাগলটা যারা নিতে চাচ্ছেন খালেক ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন স্ক্রিনের নাম্বারে ইনশাআল্লাহ। খালেক ভাই পরের কালেকশনটা আমরা দেখব।
জি জি জি
খালেক ভাই আসলে আজকের ছাগল দেখে তো আমি নিজে মুগ্ধ হয়ে গেছি ভাই।
জি ভাই, আজকে আপনার দর্শক বুথ দেখবে আর কবে যে মনে হয় সবটি ছাগল নিয়ে নিয়ে একই রকম একই ক্যাটাগরি সব ছাগল ভাই,
আমি তো সেটাই দেখতেছি যে আপনার
একদম একই কোয়ালিটির একই ক্যাটাগরির সব ছাগল।
নানা নাতি যেইভাবে খুঁজে খুঁজে বাই করেন।
আসলে ভাই অনেক খামার থেকে অনেক ছাগলই মানুষ নেয় কিংবা দেখে, এরকম ছাগল কেউ দেখতে পায়নি, কেউ দেখাইতে পারেনি। আমরা চাই যে এসব ছাগল নিয়ে একটা খামারে টিকে থাকুক।
আচ্ছা এই ছাগলটা নিয়ে কথা বলেন, এটা কয় দাঁতের ছাগল?
এটা আপনার নতুন 6 দাঁতে গেছে ভাই, 4 দাঁত থেকে।
6 দাঁতে গেছে না?
জি জি জি, এই যে দুই দিকে একই কালার।
আচ্ছা 6 দাঁতে গেছে ছাগলটা, দুদিকে একই কালার, একই কালার দেখেন।
জি
আসলে এই কালার গুলা খুব চাহিদা, এই কালার গুলা খুব চাহিদা।
জি,
এই ছাগলটা গাব আছে কি ভাই?
গাব আছে, গ্যারান্টি দিতে পারবো ভাই।
গ্যারান্টি দিতে পারবেন?
জি, আমার 3 মাস 12 দিন হয়েছে।
কতদিনের গাব আছে? আচ্ছা এটা কত দাম চাচ্ছেন দর্শকের জন্য?
এটার দাম চাচ্ছি আপনার 38,000 টাকা।
38,000 টাকা।
জি,
দর্শক দেখেন এটা হাইট কেমন হবে?
হাইট আছে আপনার 33 প্লাস।
33 হবে না?
জি,
জি দর্শক ছাগলটা দেখেন আপনারা, খাবার দাবার খাচ্ছে অনেক সুন্দর করে, এবং ওর যে কালারটা এবং বডিটা যেটা মাশাআল্লাহ।
এই যে দুই সাইডে একই রকম কালার।
তো আপনারা দাম দর করার সুযোগ থাকবে ইনশাআল্লাহ, খালেক ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। আচ্ছা নেক্সট কালেকশনটা আমাদের দেখাবেন।
জি চমক ভাই, চমক।
হ্যাঁ
আজকে একটা থেকে একটা কোনোটাতে কোনোটা কম নাই ভাই।
আমি তো সেটাই দেখতেছি ইনশাআল্লাহ।
আজকে 12 পিস মাল 12 পিসই একই রকম, একই ক্যাটাগরিরই।
ইনশাআল্লাহ এই ছাগলটা নিয়ে কথা বলবেন।
জি ভাই, এটা অনলি 2 দাঁত ভাই।
2 দাঁত না?
জি,
2 দাঁত। আচ্ছা 2 দাঁতের ছাগল, এটা হাইট কেমন হবে ছাগলটার?
হাইট আছে আপনার 32 প্লাস।
32 প্লাস না?
জি,
এটা কি প্রথম বিয়ান নাকি এটার গাব আছে না?
প্রথম প্রেগনেন্ট, প্রথম।
প্রথম গাব। কতদিনের গাব এটা?
জি জি, আমার কাছে প্রজনন ভিডিও আছে ভাই।
কতদিনের গাব এটা?
আপনার হচ্ছে 2 মাস 16 দিনের মতো।
2 মাস 16 দিন না?
জি, আমার কাছে ভিডিও আছে ভাই, দুই দাঁত অনলি।
আচ্ছা, এটা ভিডিও আছে না?
জি জি।
আচ্ছা, এই ছাগলটা দর্শকের জন্য কত দাম রাখবেন বলেন?
এই ছাগলটার দাম চাচ্ছি ভাই 42,000 টাকা।
দর্শক 42,000 টাকা চাওয়া দাম। দেখেন ছাগলটা এদিক ঘুরান তো একটু, দুই
আর মাও আছে আমার কাছে।
সাইডে, দুই সাইডে একই রকম কালার। এই যে দেখেন আপনারা, অনেক সুন্দর একটা ছাগল, যেমন রূপে তেমন গুণে।
কেমন গুণে, যেমন গুড় তেমন মিষ্টি ভাই।
হ্যাঁ সেটাই,
হয়তো বলবে যে দাম বেশি চাচ্ছি ভাই, অনেকে অনেক রকম মন্তব্য করে, কিন্তু আসলে জিনিস ভালো, দামও ভালো, যেমন গুড় তেমন মিষ্টি, যেমন দিবেন তেমন পাবেন, সস্তা নিয়ে পস্তায়েন না
ঠিক আছে, ঠিক আছে ভাই, পরের কালেকশনটা দেখেন।
দুইজন লিয়ে লাগা, দুইজন লিয়ে লাগা।
খালেক ভাই, এই ছাগলটা নিয়ে একটু কথা বলবেন।
ভাই। ছাগলটা হচ্ছে আপনার 4 দাঁত থেকে 6 দাঁতে গেছে, এখনো পূরণ হয়নি 6 দাঁত না।
পূরণ হয়নি না? হাইট কেমন হবে?
হাইট আছে আপনার 35।
35 হাইট না?
জি,
আচ্ছা, 35 হাইট। বর্তমানে গাব আছে কি?
3 মাসের প্রেগনেন্ট আছে।
3 মাসের প্রেগনেন্ট না?
জি, গ্যারান্টি দেওয়া যাবে।
গ্যারান্টি দেওয়া যাবে না?
জি, আগে পূর্বে বাচ্চা হয়েছে।
আচ্ছা, যে ছাগলগুলো আসলে গ্যারান্টি দেয় সেগুলো আপনারা খেয়াল করবেন, আর যেগুলো গ্যারান্টি নেই সেগুলো খেয়াল করবেন।
জি, দুই সাইডে একই রকম কালার।
দুই সাইডে একটু দেখান তো, দুই সাইডে একই রকম কালার। ভাই আজকের ছাগলগুলা পুরা চ্যালেঞ্জ থাকবে।
একদম 100-100 ভাই।
হ্যাঁ, এরা 100 100। হ্যাঁ,
মনে হয় যে ভিডিও দেখবে, ফুল ভিডিও দেখবে, সে বলবে যে আমি সবটি ছাগলই নিব, একটা ছাগল বাদ দেবো না।
যারা নতুন ভাবে খামার করবেন বা খামারে এরকম ছাগল খুঁজছেন, আপনারা খুব দ্রুত যোগাযোগ করে নেবেন খালেক ভাইয়ের সাথে। এই ছাগলটা দেখি নিপিল গুলা দেখায় দেন তো একটু।
এই যে
হ্যাঁ, মাশাআল্লাহ, সবকিছু দেখে শুনে নেবেন
সবকিছু দেখে যদি কয় উচ্চতা মাপ দিয়ে নিবে, উচ্চতা মাপ দিয়ে দেখে আমার সাথে ভিডিও কলে কথা বলে নিতে পারবে, সমস্যা নাই।
ইনশাআল্লাহ। এই ছাগলটা কত দাম রাখবেন বলেন?
এটা আপনার 36,500 ভাই।
36,500।
জি
দর্শক দেখেন, 36,500 টাকা দিয়ে এরকম কালারের একটা ছাগল পাচ্ছেন, মাশাআল্লাহ। ঠিক আছে খালেক ভাই, পরের কালেকশনটা দেখেন।
জি,
ভাই এটা কি ভাই?
মাথা নষ্ট একটা ছাগল ভাই।
এই ছাগলটা নিয়ে একটু কথা বলেন।
আসবে ভাই, এটা হচ্ছে আপনার নতুন 6 দাঁতে গেছে ভাই।
নতুন 6 দাঁতে না?
জি, 34 ইঞ্চি হাইট আছে।
34 হাইট না?
জি,
আচ্ছা দর্শক,
আপনার গাব আছে আপনার 3 মাসে 3 দিন কম আছে।
3 মাসের 3 দিন কম।
জি, গৃহস্থ বলে দিয়েছে 3 দিন কমের কথা।
আচ্ছা, এটা দুধ কি হচ্ছে নাকি এখনো?
এখনো দুধ হচ্ছে ভাই, এখনো মোটামুটি।
তাই না? নিপিল গুলা দেখা দেন।
বাবা রে,
সাবধানে দেখেন, ছাগলের মার খাইছেন?
ছাগলের ব্যবসা করে ছাগলের বাইরে খাবো না ভাই। এই থাম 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 থাম।
অনেক শক্তি কিন্তু। কি নানা নানা সহযোগিতা লাগবে বুঝছি, নানারা ছাড়া কাম হবে না।
দেখাবে
এই যে
হ্যাঁ হ্যাঁ, নানা,
গোটা নাটোরের মধ্যে চ্যালেঞ্জ থাকবে এসব খামারের মধ্যে কোনো খামারই দেখাতে পারবে না ছাগল,
এই যে দুধ দেখাই দেন, এই যে
হ্যাঁ,
নানা খামারে দেখাবে যে এসব ছাগল, গোটা নাটোরের চ্যালেঞ্জ থাকবে।
এই যে এই যে
এই যে নানা ধরছে, নাতি দেখাইতেছে নাকি?
এই যে দুধটা দেখাই দেন।
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
দর্শক ভালো জিনিস নেবে ভালো দামে।
মাশাআল্লাহ। এই ছাগলটা ভাই কত দাম রাখবেন বলেন?
জি ভাই, এটা 42,500।
42,500 না?
জি,
আচ্ছা দর্শক দাম দর করতে পারবে তো না?
সীমিত করতে পারবে, ভালো জিনিসে একটু ভালো দামে লাগবে। প্রতারিত হওয়ার দিন শেষ ভাই এখন।
ইনশাল্লাহ। যে আপনারা বাণিজ্যিক খামার থেকে ছাগল নিলে সুস্থ এবং এগুলো তো পিপিআর ভ্যাকসিন ট্যাকসিন করছে না ভাই?
সুস্থ সব, হ্যাঁ ওকে, একদম ভ্যাকসিন ট্যাকসিন ওকে করা আছে।
সব খোঁজ খবর নিছেন তো না?
জি জি জি,
ইনশাল্লাহ। পরের কালেকশনটা আমাদের দেখাবেন। এই ছাগলটা নিয়ে কথা বলবেন।
এটা বিটল ক্রস ছাগল একটা ভাই।
কসের একটা ছাগল দেখতে পাচ্ছেন।
জি,
এই ছাগলটার হাইট কেমন হবে, উচ্চতা?
হাইট আছে আপনার 31 ভাই।
31 না?
জি,
আচ্ছা, এটা কয় দাঁতের ছাগল?
এটা অনলি 2 দাঁত, একবার তা বাচ্চা দিয়েছে ভাই, বাচ্চা দিয়েছে, আর দাঁতার আগে বাচ্চা দিয়েছে এটা।
অনলি 2 দাঁত না? বাচ্চা দিছে না? বাচ্চা দিছে। এখন কতদিনের গাব আছে?
এখন 3 মাস 3 দিন, 100-100 গ্যারান্টি ভাই।
3 মাস 3 দিন না?
আপনার দর্শকের লাগে সবসময় গ্যারান্টি জিনিস পাবে।
গ্যারান্টি না?
জি, 100-100,
আচ্ছা দর্শক, গ্যারান্টি, আপনারা গ্যারান্টি অনুসারে ছাগলটা নিতে পারবেন। এই ছাগল দুই সাইডে কি একই কালার?
দুই সাইডে একই কালার ভাই।
একই কালার না?
জি,
একে বলা হয়েছে আলতাবানু। হ্যাঁ, অর্ধেক সাদা অর্ধেক ইয়া, পায়ে টায়ে একদম অন্যরকম।
আলতা বানো ছাপা, অন্যরকম সিস্টেম একদম ভাই।
আচ্ছা, এর দুধের ইয়াগুলা দেখায় দেন, একটু নিচে দেখায় দেন, সব বাটটা ঠিক আছে নি?
এই যে, এই যে,
আচ্ছা, দ্বিতীয় বিয়ান এটা না?
এটা দ্বিতীয় বিয়ান।
দ্বিতীয় বিয়ান। আচ্ছা, এটা কত দাম রাখবেন বলেন দর্শকের জন্য?
এটা দর্শকের জন্য একবারে সীমিত রেট আপনার 26,000 টাকা।
26,000 টাকা।
জি,
দর্শক 26,000 টাকা। ছাগলগুলো চিহ্নিত রাখেন, 26,000 টাকা হলে এই ছাগলটা আপনারা পাচ্ছেন। পরের কালেকশনটা দেখেন।
এই যে পিছন সাইডটা দেখাই দেন,
পিছনে ঝোল টোল দেখেন, সবকিছু দেখেন।
প্যাটের কোয়ালিটিটা দেখলে বোঝা যায় ভাই 100-100 গাভিন হয়ে গেছে, এনার কিছু দেখানো লাগে না।
জি ভাই, এই ছাগলটা কি ছাগল ভাই?
পাকা তোতা ভাই একটা,
দর্শক দেখেন ছাগলটা দেখেন আপনারা,
ভরপুর গাব ভাই,
গাব আছে না?
গাব আছে
কসের মধ্যে পড়ছে ছাগলটা, বুঝছেন?
ক্রসের ভিতরে,
হ্যাঁ, কসের মধ্যে পড়ছে। অনেক বড় সড়ো, বিগ সাইজের, বিগ সাইজের ছাগলটা।
বিগ সাইজের।
বডি দুই সাইডে দেখান তো একটু,
হ্যাঁ, সবকিছু দেখাই দেন দর্শকের।
এই যে পিছনে ঝোল টোল দেখায় দিই ইনশাল্লাহ। দাঁত কয়টা এটা বললেন?
দাঁত আপনার 4টা থেকে 6টায় গেছে ভাই।
4টা থেকে 6টা গেছে।
জি,
গাব কত দিনের?
গাব আছে আপনার 3.5 মাস।
3.5 মাস, 100-100 গ্যারান্টি।
জি, 100-100 গ্যারান্টি। জি,
আচ্ছা, এই ছাগলটা কত দাম রাখবেন বলেন?
এই ছাগলটার আপনার দাম চাচ্ছি হচ্ছে আপনার 32,000 টাকা।
32,000 টাকা।
জি,
এই যে নানা নাতির বাণিজ্যিক খামারে
32 না ভাই, এখন 30,000 টাকা রাখা যাবে ভাই।
30,000।
জি,
এই যে নানা নাতির বাণিজ্যিক খামারে 30,000 টাকা দিয়ে ছাগলটা পাচ্ছেন।
একদম অ্যাকুরেট এ ক্লাস ছাগল।
এই ছাগলটা কার পছন্দ কিনছেন, আপনার না নানার?
নানার আর আমার দুজনারই একই রকম পছন্দ, যতগুলা ছাগল কিনা আছে দুজনা মিলে ঘুরে ঘুরে কিনি।
ও আচ্ছা, খালেক ভাই, এই ছাগলটা আনকমন ছাগল দেখতেছি,
জি ভাই, এটা বোয়ার ভাই, একটা বোয়ারের ছাগল ভাই,
কি ছাগল?
বোয়ার, বোয়ার।
বোয়ার।
জি জি,
বোয়ার ছাগল। আমি তো কোন দেশের এটা?
একদম আনকমন ছাগল, একবার আনকমন।
আনকমন না?
তিনটা করে বাচ্চা দেয় আপনার।
তিনটা করে বাচ্চা দেয় না?
জি জি, একদম পুরা মনে করলেন হাতি বরাবর হয়ে আছে একবারে ভাই।
হ্যাঁ,
শরীর আর দেহটা দেখেন খালি, দর্শক দেখান খালি জিনিসটা আসলে কি জিনিস।
এর বডি কি? হ্যাঁ, পুরা সামনে মনে হচ্ছে চবরি চবরি সামনে। হ্যাঁ,
এই মনে করলেন অল্প দিনের ভিতরে বাচ্চা দিয়ে দিবে ভাই, একবারে অল্প দিনের ভিতরে।
তাই নাকি?
এই যে পিছনটা দেখাই দেন দর্শকের, আমার 4 মাস প্লাস হয়ে গেছে।
কতদিনের গাব এটা? 4 মাস প্লাস, একদম ফুল গাব।
হ্যাঁ, ফুল গাব, একবার অল্প দিনের ভিতরে বাচ্চা দিবে ভাই।
মাশাআল্লাহ, ছাগলটা কি দেখেন।
সর্বোচ্চ গেলে হয়তো 15 দিন যেতে পারে।
এই ছাগলগুলোর বৈশিষ্ট্য কি? মানে
এটা আপনার বুয়ারে আপনার এই যে শিংগালা মোটা মোটা থাকবে, কানগালা ছোট থাকবে, লাল কালার থাকবে, যে বর্ডার আছে বর্ডারটা থাকবে।
এদের দুধের র্যাকেট কেমন?
এগুলো 2 লিটার প্লাস দুধ হবে ভাই।
তাই না?
জি, এটা বাচ্চা হওয়ার 2 দিন আগে তলা ছাড়বে, একদম একদম এত বড়টা ভাই।
ছাগল
তলা দেখলে মনে করবো গরু। এই জিনিস গেলা এগুলো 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 বৈশিষ্ট্য, এগুলো ছাগলের
<laughs> পুরা।
একদম 100 100 জিনিস।
এই ছাগলটা কত দাম রাখতেছেন বলেন?
এটা হচ্ছে আপনার অন্য অন্য খামারে ভাই 60 65 70 পর্যন্ত আমি দেখেছি বেচা কিনা হচ্ছে, কিন্তু আমার এখানে এটা না ভাই, এটা 52,000 টাকা রাখা যাবে।
আপনার 52,000 টাকা, তিনটা করে বাচ্চা দিবে।
3 টাকার বাচ্চা দিবে ভাই, একদম 100 100 তিনটাই বাচ্চা দিবে।
আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, আল্লাহ যদি দেয় ইনশাআল্লাহ। দর্শক দেখেন, দাম দর করতে পারবে কিছুটা, সীমিত, ফুল একদম।
হ্যাঁ, সীমিত করতে পারবে। আবার দাঁতও কম আছে ভাই, 4টা দাঁত, একটা আগে বিয়ান দিয়েছে, আবার এখন একটা দিবে, দুইটা।
হ্যাঁ, বাচ্চার মাথা তো মনে হয় যে লড়তেছে, দেখাই যাচ্ছে যে।
এই যে এখানে একটু দাঁড়ান, একটু ওয়েট করলেই যায় দেখতে পাবেন বাচ্চা। এই যে ভাই, দেন, এই যে বাচ্চা এই যে লড়ছে, এই যে এই জায়গাটাতে একটু ইয়ে দেন, এই যে বাচ্চা, এই যে বাচ্চা মাথা, এই যে বাচ্চার মাথা এখানে,
মাশাআল্লাহ, আল্লাহর নিয়ামত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক সুন্দর একটা ছাগল দেখেন।
এই যে বাচ্চা ঢেউ খেলিচ্ছে ভাই।
ঠিক আছে ভাই, নেক্সট কালেকশনটা দেখাবেন ভাই।
জি,
এটা কি উলান এরকম কেন?
এটা ওলান এরকম কেন আপনি নিজে দেখেন, আপনার দর্শকের দেখান, তাহলে বুঝতে পারবে যে আসলে মানুষে বলে যে 2 লিটার 2 লিটার কোন ছাগলের দুধ হয়, আর আমার এই ছাগল থেকে 2.5 লিটার দুধ আমি মাপ দিয়ে দিব। কোন দর্শক যদি নেয় আমার বাসায় আসবে, দুধ দহন করব, দেখবে, দেখে পরে ছাগল নিয়ে যাবে।
তাই
জি, ব্যালেন্স থাকলো একদম গোটা নাটোরের ভিতরে, একদম দেখায় সবকিছু করে দেখে নিয়ে যেতে পারবে।
বাট শক্ত না তো? না,
একদম তুলার মতো নরম। আমি দেখাই দিই বাটটা,
ধরেন ধরেন, দুধ দেখা দেন তো একটু, দুধ দেখান।
এই যে বাটটা দেখান, এই যে আগে ক্লিয়ার আছে নাকি আমি দেখাই দিই দর্শকের। এই দেখেন, এই যে দেখেন দুধ কি ভাই, এই দেখেন, এই দেখেন, এই যে যাচ্ছে রেল লাইনের মতন, এই যে সোজা।
হ্যাঁ মাশাআল্লাহ। হ্যাঁ
এই যে দুধের সাইজটা দেখান খালি,
ভাই, এটা দুধের রেকর্ড কেমন?
2.5 লিটার দুধ হবে ভাই, একদম মাপ দিয়ে দেখে এসে নিয়ে যেতে পারবে, কথাই না, কাজে বিশ্বাসী, এসে দেখে নিয়ে যেতে পারবে।
2.5 লিটার। আচ্ছা
তারপরও এই যে চামড়াটা দেখান দুধের, এই যে চামড়াটা দেখেন,
আচ্ছা, এটা
আরো দুধ হবে। সকালে কিন্তু দুধ বানাইছি, হ্যাঁ সকালে 1.5 লিটার বানাইছি, এখন মোটামুটি 1 লিটারের উপরে হবে।
তাই। আচ্ছা আচ্ছা, গড়ে দুইবারে 2.5 লিটারের মতো হয় নাকি?
এই যে চামড়াটা দেখাই দেন, হ্যাঁ দুই বেলায় 2.5 লিটার দুধ হবে, একদম দুই বেলা 2.5 লিটার দুধ।
আচ্ছা, দুধের ছাগল যারা খুঁজছেন, ছাগলটা কয় দাঁতের ভাই এটা?
ছাগলটা আপনার 6 দাঁত ভাই।
6 দাঁত না?
জি,
কতদিনের গাব আছে এটা?
এটা গাব নাই ভাই, হেঁটে এসছে, বিট করে দিতে হবে।
বিট করা দিতে হবে না?
জি, বাচ্চা আসলে বাচ্চা বিক্রি করে দিয়েছে গৃহস্থ, আমার বড় ছাগলটা নিয়ে এসেছি।
ছাগলটা নিয়ে এসেছেন।
জি জি,
দর্শক, দুধের ছাগল, খামারে অনেক বাচ্চা আছে বা দুধ কিনে খাওয়া লাগে, তারা কিন্তু এই ছাগলটা দেখতে পারেন।
এই ছাগলটা নিতে পারবে।
হ্যাঁ, এই ছাগলটা দর্শকের জন্য কত দাম রাখবেন বলেন?
এটা 38,000 টাকা দাম চাচ্ছি ভাই।
38,000।
জি, যে এই ছাগলটা কিনবে সে সরজমিনে যদি এসে নিতে পারে তাহলে সব থেকে ভালো হবে।
দুধের ছাগল অনেক ডবল।
ডাবল বডির, চামড়া লুজ, সম্পাপড়ি বডি একদম। বৈশিষ্ট্য দেখেন, যারা যেগুলো দুধ হবে ছাগলের, এই ছাগলের বৈশিষ্ট্য বুঝতে পারবেন। আপনার নিজেরা ছাগল কিনবেন বুঝতে পারবেন। এগুলোর মনে করলেন ডবল হারের মাল হবে একদিকে, এই সাইজটা পিছন সাইজটা চ্যাপটা হবে আপনার, এই যে এভাবে চ্যাপটা হবে, আর চামড়া হবে একদম লুজ, সম্পাপড়ি যেরকম আছে না সম্পাপড়ির মতন হবে।
আচ্ছা,
এগুলো হচ্ছে দুধের ছাগল।
দুধের ছাগল। এটা পরের কি কালেকশন আমাদের দেখাবেন ভাই?
জি,
কে বানানা, কি খবর?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ খুব ভালো।
এই রঙিন রঙিন কোথা থেকে নিয়ে আসা হয়েছে?
অনেক কষ্ট করে ভাই গোসাইছি এগুলো দর্শকের জন্য, অনেক কষ্ট করে খুব পরিশ্রম করা লাগছে এই মালগুলো কালেকশন করতে।
হ্যাঁ, অনেক কষ্ট কইরা। এই যে নানার চয়েস আছে দেখছেন? এটা কি পুরা সেট নাকি?
যে পুরা সেট।
এই দুটা এর মা, হ্যাঁ এই দুটা বাচ্চা,
আর এই দুটো বাচ্চা,
মার বয়স কত? কয় দাঁতের?
মাটা 6 দাঁতের।
6 দাঁত। আর বাচ্চা 2 দাঁত করে না?
দুই দাঁত করে, দুই দাঁত করে।
জি জি,
মাশাআল্লাহ, একদম পুরা সেট দেখেন, মা
হ্যাঁ,
পুরা সেট।
সহ।
শুধু দর্শকের জন্য অনেক পরিশ্রম করে কষ্ট করে নিয়ে আসি, কষ্ট মনে হচ্ছে না, শুধু দর্শকের উপহার দিব, ভালো জিনিস দিব তাই।
বাচ্চাগুলার গাবটাব আছে নাকি?
হ্যাঁ,
গাব আছে, গাব আছে, বাচ্চা গ্যারান্টি দেওয়া যাবে,
গাব গ্যারান্টি যাবে।
গাব গ্যারান্টি নেই?
গাব গ্যারান্টি দেওয়া যাবে।
আচ্ছা, পুরা দুইটা দেখেন,
কোন দর্শক যদি নেয় তো একটা সেট নিলে পুরো খামার হয়ে যাবে ভাই।
তাই তো দেখতেছি।
আর এই একটা সেট যদি পালতে পারে, তো বাড়িতে দর্শকের বাড়িতে আসবে 50 জন নিম্ন দেখতে যে আসলে কি নিয়ে এসছে, তারপরেও বলবে যে আব্দুল খালেক ভাইয়ের খামার থেকে নিয়ে এসেছি।
পুরা সেটের দাম কত? আচ্ছা, পুরা সেটের দাম কত বলেন?
আপনার পুরা সেট নিলে 1,20,000 টাকা রাখা যাবে, তিনটা।
তিনটা 1,20,000 টাকা দিয়ে দেখেন, কিছুটা দাম দর করতে পারবেন, যেটা আমি জানি। তারপরে দেখাই দিই আমি। নানা একটু হাঁটান।
হ্যাঁ, এই দেখেন
হ্যাঁ, নানার চমক দেখান।
একদম সেই
এস,
এই যে এটার মা, এটার মা, এটা মা দেখেন ইয়ার ভিতর থেকে কি বাচ্চা বাড়াচ্ছে ভাই।
এই যে এই যে দুইটা বাচ্চা সহ, আসলে এগুলা একদম সুস্থ, এগুলার আসলে চঞ্চলতা দেখলে বোঝা যায়,
হ্যাঁ,
জি জি জি,
চঞ্চলতা দেখলে বোঝা যায়। প্যাকেজে যারা নিতে চাচ্ছেন নিতে পারেন। আর কিছু আছে আজকে?
না এখানে শেষ ভাই,
এগুলাই শেষ আজকে, এই
এগুলা দিয়ে শেষ না?
এগুলো শেষ।
পর্যন্ত শেষ দর্শকের জন্য।
দর্শক দেখেন এই সপ্তাহের যে কালেকশন গুলা নানা নাতির এই তিনটা প্যাকেজ দিয়ে শেষ করে দিব আমি আজকে। অবশ্যই যদি আপনাদের পছন্দ হয় ইনশাআল্লাহ নানা নাতির সাথে যোগাযোগ করে নেবেন, খুব দূরত্ব।
আর যদি একটা একটা করে নেয় তা দিতে পারবো, যে দাম বলা আছে ওখান থেকে দেখে পরে কথা বলতে হবে।
হ্যাঁ, একটা একটা করে নিলেও দিতে পারবে, প্যাকেজে নিলেও তিনটা একসাথে যদি নেন, কারণ এর বংশধর এটা।
জি জি
ঠিক আছে কি? ঠিক আছে নানা,
হ্যাঁ।
জি।
তো ভালো থাকেন।